একজনের নামে আছে, আমি চাই না যে আরেকজনের নামে গাড়ি আপনি চালাইবেন, আপনার গাড়ি আপনি নিজের নামে করে নেবেন। আমিও ফ্রেশ, আপনিও ফ্রেশ। সেন্টর ষাট, আটচল্লিশ, পনেরো, পনেরো, এক লাখ চল্লিশ, এক লাখ পঁয়ত্রিশ, বিশ, এক লাখ পঁয়ত্রিশ, ডাবল ডিস্ক হাং পঁচাশি, অ্যাভেঞ্জার এক লাখ বিশ, ডাবল ডিস্ক হাং এক লাখ বাইশ, বিশ, সিক্সটি দুই লাখ পনেরো, মনোটন ডাবল ডিস্ক এক লাখ ছত্রিশ, ডাবল ডিস্ক কার্বোরেটর এক লাখ সত্তর, পঁচাশি, এক লাখ পঁচাত্তর, পঁচাত্তর, সত্তর, সাতানব্বই, চল্লিশ। এটা নিতে হলে আসতে হবে উত্তর আজমপুর রেল লাইন পার হয়ে শাহ কবির মাজার রোড, কাঁচা বাজার চৌরাস্তা, জসিম হোন্ডা মোটরস।
ভাই বাইরে কিন্তু শোরুমের নাম হচ্ছে জসিম হোন্ডা মোটরস, আসিয়া বললেই হবে। বড় ভাই এনটর্কটা দিয়ে শুরু করি, কি অবস্থা এটা?
ভাই এটা এন্টর আমার নিজের নামে কাগজ ভাই, এটা এক্সট্রা ভাবে কিছু বলার নাই। দশ বছরের কাগজ, তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন, তেত্রিশ সাল পর্যন্ত কাগজ করা, তেরো হাজার সামথিং চলছে, দুইটা চাবি, ক্যাশ মেমো, সার্ভিস বুক সব আছে, সবকিছু আছে ভাই।
তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন। আচ্ছা, সবকিছু অ্যাভেলেবেল আছে। ওকে, দিচ্ছেন কত আজকে এটা?
ভাই আজকে অনলি ফর নিজের গাড়ি তো এক লাখ ষাটে দিয়ে দিছি ভাই, এক লাখ ষাটে তেইশের গাড়ি,
এক লাখ ষাটে। কেন এক লাখ ষাটে তেইশের গাড়ি?
এক লাখ তেইশের
আমি যদি বলি আজকে এক লাখ ষাট যেহেতু তেইশের গাড়ি দিচ্ছেন, আসলে সম্মানই করবেন কিনা?
ইনশাল্লাহ আসলে সম্মানিত করবো
কোনো হাত দেওয়া যাবে আজকে নাকি একদম দিবেন?
না, একদম ভাই, একদম একদম
একদম। আরো দুটি হাজার টাকা ছাড় দেওয়া যাবে না আসলে?
আসলে সম্মানই করবো ইনশাল্লাহ।
ওকে, এসএফ টা কি অবস্থা ভাই?
ভাই এসএফটা হলো উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড,
উনিশে কিনা উনিশের স্টেশন। ওকে,
উত্তরা বিআরটির নাম্বার করা, অল ওভার সুপার ফ্রেশ, যা আছে একবারে অল ওভার সুপার ফ্রেশ, কোনো ঘষা মাজা স্ক্র্যাচ নাই, না ভাঙ্গা মুঙ্গা কিচ্ছু নাই।
কিটকুট কোনো ভাঙা টাঙা ঘষা মাজা কিছু তো
গাড়ি দামাদামি করে গাড়ি চালাইবো, চালায় যদি ভাল লাগে তাহলে নিবো, নাহলে নিবো না, নাহলে নিবেন না।
চালায় ভাল লাগলে নেবে, তাহলে নেবে।
কিন্তু ইঞ্জিন গ্যারান্টি ভাই, ইঞ্জিন আনটাচ, এটা all Over sure.
engine untouch. ওকে, দিচ্ছেন কত ভাই আজকে এটা?
ভাই আজকে দিছি অনলি ফর মাত্র এক লক্ষ বান্ন হাজারে, বান্ন হাজার।
এক লক্ষ বান্ন। আমার মনে হইতেছে আর একটু কমানো যায় মনে হয়।
আরো কমাইতাম, আরো দুই হাজার কম, এক লাখ দেড় লাখ, দেড় লাখ, দেড় লাখের নিচে দিলাম আটচল্লিশ হাজারে, আসলে ইনশাল্লাহ সম্মানই করুন।
কত ভাই? দেড় লাখ। দেড় লাখের নিচে দিব ভাই আজকে, চিন্তা হ্যাঁ ভাই, আসলে সম্মানই করবেন কিনা? ওকে, চলো যাবো আমরা আজকে পালসার আছে হিউজ পরিমাণ। পালসারটা কি অবস্থা ভাই?
ভাই পালসার আজকে দিছি এক লাখ পনেরো, এক লাখ পনেরো, পনেরো
এক লাখ পনেরো, এক লাখ পনেরো, এক লাখ পনেরো তো দুই দুইটা পালসার আছে, কিন্তু কথা হচ্ছে দুইটাই কি আসলে সম্মানই হবে কিনা?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
হবে। কোনটা কত মডেল বলেন তো?
ভাই এটা হলো উনিশের মডেল, এটা উনিশের মডেল, দুটোটাই উনিশ,
দুটাই উনিশে মডেল। ওকে, এটা হচ্ছে আপনার রেড রেড কালার, যেটা যেটা টায়ারই নতুন একদম না,
একবারে ফ্রেশ ভাই। গাড়ি দেখা দেখবো, গাড়ি চালাইবো, চালায় ভাল লাগলে নিবো, নাহলে নিবো না, কিন্তু মালিকানা বাধ্যতামূলক, মালিকানা করতে হবে, মালিকানা বাধ্যতামূলক।
মালিকানা বাধ্যতামূলক। বাইরে এখানে মালিক হবে না হবে না এরকম কেন গাড়ি রাখেন ভাই?
না না, আমার বাড়ি সব ফার্স্ট পার্টির মালিক, একবারে ফুল, একবার অরিজিনাল কালার ভাই, একবার যা আছে অরিজিনাল কালার।
একদম যা আছে সবগুলো র কন্ডিশন, একদম অরিজিনাল কালার না? ওকে, সবগুলো অরিজিনাল কালার। এটাও উনিশে মডেল, এটাও উনিশে মডেল।
এটা উনিশের মডেল, দুটোটা পেপার আপডেট, দুটোই ফার্স্ট পার্টি।
দুটাকে পেপার আপডেট আছে? ওকে, দুটাই জোড়া বাইক কত দিচ্ছেন?
ভাই আজকে দিছি এক লাখ পনেরো, এক লাখ পনেরো, ইনশাল্লাহ আসলে সম্মানই করুন।
আর একটু কমা দেওয়া যায় না? সম্মানই করা যাবে। চলো যাবো আমরা আজকে পালসার আপডেট একুশের সিঙ্গেল ডিস্ক।
ভাই পালসার একুশের, এটা একুশের, একবারে করকার সিঙ্গেল ডিস্ক, চাক্কাটা দেখান একবারে অল ওভার সুপার ফ্রেশ, অল্প কিলো মাত্র চোদ্দ হাজার কিলো চলছে, জেনুইন চোদ্দ হাজার, ফার্স্ট পার্টি মালিক।
ও ভাই চলছে একদম অল্প কিলো না, চোদ্দ হাজার, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন বলা যায় একদম।
কি অবস্থা ভাই গাড়িটা?
ভাই গাড়ি আজকে একবারে এটা পানির দামে দিব ভাই, পানির দামে দিব, মাত্র এক লাখ বিয়াল্লিশ হাজারে দিয়ে দিলাম।
পানির দামে দিবেন এক লাখ বিয়াল্লিশ।
এক লাখ বিয়াল্লিশ হাজারে
কেন আজকে এক লাখ চল্লিশ করে দেন?
দিলাম, চল্লিশ দাম দিলাম, চল্লিশ ইনশাল্লাহ আসলে সম্মানই করবো, এক লাখ চল্লিশ দিয়ে দিলাম।
চল্লিশ আসলে সম্মানই করতে পারবেন না? এক লাখ চল্লিশের সিঙ্গেল ডিস্ক পেয়ে যাচ্ছেন।
ভাই এটা হলো ডাবল ডিস্ক, Same model, এটা হলো ডাবল ডিস্ক, বিশের মডেল ভাই, বিশের মডেল
ওকে, এটাও কি same model? Okay, model কত ভাই এটা? এটা বিশের মডেল না? ওকে, এটাতে কোনো কাজ কাম আছে কিনা?
না, একবার অল ওভার সুপার ফ্রেশ ভাই, অল ওভার সুপার ফ্রেশ গাড়ি দেখা, ইঞ্জিন উঞ্জিন আনটা সব ফুললি ফ্রেশ ভাই।
ওকে, ও গুটি গুটি না? দিবেন কত আজকে এটা?
মাত্র দিছি আজকে এক লক্ষ আটত্রিশ হাজারে, আটত্রিশ, আরো দুই হাজার কমালে এক লক্ষ ছত্রিশ হাজার ইনশাল্লাহ আসলে সম্মানই করবো
এক লক্ষ আটত্রিশ। ফিক্সড টাইম ফাইনাল রাখা যাবে হয়তো। আজকে পঁয়ত্রিশ করে দেন যান। ওকে, চলো যাবো আমরা আজকে একটু কম বাজেটের ভিতরে ঘুরে আসি। কি অবস্থা ভাই এটার?
ভাই। এটা হলো পালসার বিশের মডেল, ডাবল ডিস্ক, এটাও ডাবল ডিস্ক ভাই।
এটা এটাও কি ডাবল ডিস্ক? আচ্ছা, গাড়িটা মনে হয় আসছে মাত্র নাকি?
জি ভাই।
দিচ্ছেন কত আজকে এটা?
ভাই আজকে দিছি এটা এক লাখ চল্লিশে, চল্লিশ,
এক লাখ চল্লিশে। এটা একটু দামটা কমা দেওয়া লাগে যে ভাই,
আরো তিন হাজার কমাইলাম সাতত্রিশ, দিলাম পঁয়ত্রিশ দাম, আসলে সম্মানই করবো ইনশাল্লাহ।
পঁয়ত্রিশ করা যায় না? আসলে সম্মানী করা যাবে? ওকে, নিয়ন দেখতেছি একটা ভাই,
ভাই পালসার এনে লিওন, এটা এক্সট্রা কিছু বলার নাই ভাই, এটা হলো অরিজিনাল নিয়ন ভাই, অরিজিনাল নিয়ন মাইসে বানায় করে, এই যে কি একবার দেখেন কোথায় করে লেখা আছে, একবার স্পষ্ট ভাবে দেখেন, একবার অরিজিনাল ভাই।
অরিজিনাল নিয়ন এটা। ও চাকা একদম, এগুলো তো অরিজিনাল একদম।
মাইসে লিওন বানায় বেশ, আমরা লিওন ডাইরেক্ট লিওনই বেশি ভাই।
ওকে, মডেল কত ভাই এটা?
এটা হলো বিশের মডেল, দশ বছরের কাগজ, স্মার্ট কার্ড।
নিয়ন বেশি আসছে তাই না?
হ্যাঁ ভাই আজকে দিছি অনলি ফর মাত্র এক লক্ষ বাইশ হাজারে, বাইশ, আরো কম, আরো দুই হাজার কমাইলাম বিশ, আরো দুই হাজার কমাইলাম, আরো দুই হাজার কমাইলাম, এক লক্ষ ষোলো হাজারে দিছি বিশের, দিলাম কোনো জান
ওকে, দিচ্ছেন কত আজকে এটা? এক লক্ষ বাইশ। আর একটু কমানো যায় না? আর একটু করা যায় না? কত ভাই? পনেরো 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 যেতে আসলে। ওকে, এক লক্ষ পনেরোতে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের, দশ বছরে কিন্তু এটা কিন্তু অরিজিনাল নিয়নটা দেখে নিবেন।
একবার লিওন দশ বছর ভাই, দশ বছরের কাগজ
ওকে, এক পিস না আরেক কিন্তু ভিতরে হিউজ পরিমাণ কালেকশন আছে। আজকে কালেকশন গুলো এক একটাতে এক একটা সুপার ডুপার ফ্রেশ।
ভাই। এটা তো ভাই আগুন, ব্ল্যাক ডায়মন্ড।
ব্ল্যাক আগুন
আজকে যেই দামে দিব ওই দামে তো অবিশ্বাস্য দামে গাড়ি দিতে পারবো না, একবার হান্ড্রেড পার্সেন্ট শিওর ভাই।
শিওর। ওকে, কত মডেল ভাই এটা?
উনিশের মডেল ডাবল ডিস্ক ভাই, চাক্কা চুক্কা দেখেন, চাক্কা দেখেন, সামনের চাক্কা দুটোটা চাক্কা একশো একশো।
ও রে ভাই, চাকা দেখে তো মানুষ গাড়ি নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ গাড়ির চাক্কা শুধু একটু ফুটা ছিল, চাক্কা চেঞ্জ করে দিয়েছি ভাই, আমরা আবার মানুষের লোকে ওই রকম করি না, একবারে ব্র্যান্ড নিউ গাড়ির স্টক চাকা।
পুরো চাকা, পিছনটা একদম ব্র্যান্ড নিউ স্টকটা না?
জি অরিজিনাল মডেল উনিশ, ম্যানুফ্যাকচার উনিশ, কিনা উনিশ, রেজিস্ট্রেশন উনিশ, Paper subject ভাই।
ওকে ভাই, এটা অরিজিনাল মডেল কত? পেপার আপডেট আছে কিনা? fixed time final রাখবেন কত?
ফিক্সড এন্ড ফাইনাল একদম পঁচাশি হাজার, পঁচাশি, আর দর কোনো অপশন না, একবার আইয়া চালাইয়া পরে নিব ইনশাল্লাহ
পঁচাশি। আর কোনো হাত দেওয়ার অপশন নাই? সম্মান সম্মানী অপশন আছে। ওকে, চলো যাবো আমরা আজকে এই যে
ভাই। এটা তো ভাই একবারে কইতে রয়্যাল ইনফিনিটি, যখন আয় নাই তখন বাংলা রয়্যাল ইনফিনিটিটা অ্যাভেঞ্জার, অ্যাভেঞ্জারই ভাই, এটার কথা কইতেইব না।
রয়্যাল এনফিল্ড। ওকে, বাংলা রয়্যাল এনফিল্ড কিন্তু এটা ছিল। ওকে, এটা তো বাজাজ কোম্পানির বাংলা।
বাজাজ কোম্পানি, এটা গাড়ি যে চালাইছে এমন রোলার কোস্টার বয়ে রয়েছে ভাই।
ভাই মডেল কত ভাই এটা?
এটা সতেরোর মডেল, প্লেট ডিজিটাল প্লেট বিআরটিতে হয়ে রয়েছে, মালিকানার সময় প্লেট লাগাই দেওয়ার বছর করে দিব।
এটা প্লেট লাগানো হয় না? ওকে, মালিকানা সব প্লেট লাগাই দেওয়া হবে।
হ্যাঁ ভাই আজকে দিছি অনলি ফর মাত্র এক লক্ষ পঁচিশ হাজারে, এক লাখ পঁচিশ,
দিচ্ছেন কত আজকে এটা? এক লক্ষ পঁচিশ। আর একটু কমানো যায় না ভাই?
আরো তিন হাজার কমাই দিলাম যান, এক লাখ বাইশ।
বিশ করা যায় না?
মন ভরে নাই, বিশ করতে হইব, দিলাম বিশ যান, এক লাখ বিশে দিয়ে দিলাম।
না ভাই, হ্যাঁ করেন। ওকে, এক লক্ষ বিশে একদম, এক লাখ বিশে সুপার ফ্রেশ কন্ডিশন একটা কেউ দিতে পারবে ভাই?
দিতে পারবো না ভাই, দিতে পারবো না। হুম হুম এই গাড়ি এত সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি এক লাখ বিশ হাজার টাকাও দিতে পারবো না, sure Challenge
পারবে না? Sure, challenge. Okay, চলো যাবো আমরা আজকে হাং। কি অবস্থা ভাই?
ভাই। এটা হাং, এই গাড়ির কথা কেউ কর কিছু নাই। এটা একশো পঞ্চাশ আর, এটা লেটেস্ট যেটা ডাবল ডিস্ক গাড়ি।
আচ্ছা, ওকে,
আসবো, দেখবো, ইঞ্জিনের মিস্ত্রি নিয়া চেক করে তারপর গাড়ি নিবো। আমার মডেল একুশ, একুশের মডেল, একবার স্মার্ট কার্ডের পিছনে খোদাই করা লেখা একুশ, খোদাই করা লেখা একুশ, স্মার্ট কার্ড।
মডেল কত ভাই? একুশে মডেল। কোথায় করে লেখা আছে? ওকে, দিবেন কত আজকে?
ভাই আজকে দিছি অনলি ফর মাত্র এক লাখ পঁচিশ হাজারে, এক লাখ পঁচিশে।
এক লাখ পঁচিশ। আর একটু কমানো যায় না বড় ভাই? দেন তো আরো তিন হাজার।
আরো তিন হাজার কমাই দিলাম জান, আরো তিন হাজার কমাই দিলাম।
আমি যদি বলি আর একটু পারবেন
হ্যাঁ রে ভাই, আপনার লাগে দিলাম বিশ হাজার, বিশে দিয়ে দিলাম জান ইনশাল্লাহ।
বিশে? ওকে, তারপর আসলে সম্মানী করে দিন। চলো যাবো আমরা আজকে একটু বড় বাইকে ঘুরে আসি। এসএফ যদি না দেয় কেমনটা দেখেন,
ভাই এসএফ এর কথা আজকে এসএফ যেই দামে দিব এই দামে তো কেউ দিতে পারবো না ভাই।
সেও দিতে পারবেন তো?
এটা ভাই বাইশ একুশ না কইলে একবার খোদাই করে বাইশ লেখা, একবার just all over super fresh smart card, Mirpur বিআরটির number উনষাট সিরিয়াল।
অরিজিনাল বাইক। ওকে, চায়াটা ভালো আছে মাশাআল্লাহ। ইঞ্জিন আনটাচ,
ইঞ্জিন ভাই সবসময় জসিম মোটরসে যত গাড়ি আছে সব ইঞ্জিন আনটা, ইঞ্জিন আনতা সবসময়, ইঞ্জিনের গ্যারান্টি আনতা সবসময়।
ইঞ্জিন আনটাচ থাকবেই। ওকে, দিবেন কত আজকে এটা?
ভাই আজকে দিছি অনলি ফর মাত্র দুই লক্ষ বিশ হাজারে, দুই লাখ বিশে দিছি ভাই।
দুই লক্ষ বিশ। আর একটু কমানো যায় না ভাই?
আরো তিন হাজার কমাই দিলাম না সতেরো
কত? পনেরো? পনেরো হয়ে গেছে ভাই, পনেরো।
দিলাম পনেরো ইনশাল্লাহ ভাই, দিলাম দুই লাখ পনেরো, বাইশের মডেল দিয়ে দিলাম যান, দিয়ে দিলাম, দিয়ে দিলাম এসব যান ভাই।
আর তারপর কি আসলে সম্মানী করবেন না? ওকে, বাইশের এসএফ নিয়ে যাচ্ছেন আজকে দুই লাখ পনেরোতে। ওকে, চলো যাবো এন ওয়ান সিক্সটি
এটার কথা কিছু কর নাই, এটা হলো রাস্তার মাস্টার, double disc double channel A B S, Pulsar N one sixty.
মাস্টার না? Okay, N one sixty
এটা যারা জানে, এটা রিভিউ সম্বন্ধে যারা দেখছে তাদের এক্সট্রা কিছু বলার নাই।
review পানির দামে।
তারপর আজকে দিব পানির দামে ভাই, পানির দামে ভাই।
নতুন দাম কত এটা?
এটা নতুন দাম হইলো দুই লক্ষ চুরানব্বই হাজার, তিন লাখ টাকা প্লাস করে গাড়ির দাম।
আর মানে মোটামুটি তিন লাখ প্লাস পরে নাম্বার কর। আচ্ছা,
আজকে দিছি মাত্র একবারে পানির দামে, মাত্র দিছি দুই লক্ষ পঁচিশ হাজারে, পঁচিশ।
কত ভাই? পঁচিশ। আর একটু কমানো যায় না?
মন ভরে নাই, আরো পাঁচ কম, বিশ, বিশ, আরো তিন হাজার কমাই দিলাম, আঠারো, সতেরো, হ্যাঁ দিলাম পনেরো যান,
না ভাই, বিশ। আর একটু মনে ভালো লাগতো। কত ভাই? পনেরো, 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 পনেরো। আর একটু কমানো যায় না?
আরো দুই হাজার কম, দুই লাখ তেরো।
কত ভাই? দশ করা যাবো?
না ইনশাল্লাহ আসলে সমানই করুন, দুই লাখ তেরো হাজার
সম্মানী করবেন। ওকে, দুই লাখ তেরোর পরে কিন্তু সম্মানী অপশন আছে, totally brand new,
ভাই। N one sixty পঁচিশের গাড়ি দুই লাখ তেরো হাজার টাকা, তা ইতিহাস করা দাম ভাই, কেউই পারবো না, কেউই নাই, অরিজিনাল পঁচিশ ভাই।
অরিজিনাল পঁচিশে মডেল না ভাই? ওকে, চলো যাবো আমরা আজকে জিক্সার মনোটন।
ভাই জিক্সার মনোটন এই কালারটা করলে লেয়ার কালার, এই কালারটা করলে এভেলেবেল না।
ওকে,
আর এই কালারটা যারা দেখছে জানে গাড়িটা করলে ফুল পলি করা, গাড়িটা যদি আমি পলি উঠাই আগুনের মতন দেখা যাবো, একবার পুরো আগুন হয়ে যাবে, একটা স্ক্র্যাচ নাই, ফার্স্ট পার্টি মালিক, মিরপুর বিআরটি নাম্বার,
ফুল বলি না, পুরো আগুন হয়ে যাবে। মানে টোটালি বলা যায় যে গাড়িটা নিবে আর চালাবে, এক টাকার কাজ, খালি মোবিলটা চেঞ্জ করবে।
খালি নিবে আর চালাবে, কিন্তু মোবিলটা চেঞ্জ করতে হবে, মোবিলটা চেঞ্জ করতে হবে।
দিবেন কত আজকে শুনি?
আজকে দিছি ভাই মাত্র এক লাখ চল্লিশ, চল্লিশ আরো দুই হাজার কমাই দিলাম, আটত্রিশ।
এক লাখ চল্লিশ, আর কমানো যায় না? আটত্রিশ। এটা ডাবল ডিস্কের ভাই?
ভাই ডাবল ডিস্ক খালি ফুললি ডাবল ডিস্ক, মডেল উনিশ, ম্যানুফ্যাকচার উনিশ, রেজিস্ট্রেশন উনিশ।
এটা মডেল পাইছে কত বললেন যেন? তাহলে আর একটু কমাই দেন যান।
আরো দুই হাজার কম যান, ছত্রিশ হাজার দিলাম, ছত্রিশ।
পঁয়ত্রিশ না?
আসলে সম্মানই করুন ইনশাল্লাহ, দিলাম পঁয়ত্রিশ, যান দিয়ে দিলাম, আসলে সম্মানই করুন।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ। আসলে সম্মানী করবেন না? ওকে, চলো যাবো আজকে একটা আপডেট এলইডি। কি অবস্থা ভাই?
ভাই এটার কথা কওয়ার কিচ্ছু না, এটা হইলো জিক্সার মনোটনের দামে পাইবো আজকাল লেটেস্ট জিক্সার, মনোটনের দামে লেটেস্ট জিক্সার পাইবো ভাই আজকা দিমু অনলি ফর ভাই এটা গুলো জেনুইন বারো হাজার কিলো চলা, অরিজিনাল বারো হাজার কিলো চলা।
আর মনোটন, মনোটনটা ভাই এলইডি, এলইডি দিবেন? ওকে, দিবেন কত আজকে? ও রে, টায়ার এখানে অরিজিনাল বারো হাজার। ও মাই গড, দুটা টায়ারে তো দেখে তো ভালো লাগছে ভাই।
চাক্কা দেখেন, দুনোটা চাক্কা দেখবেন, গাড়ি গাড়ি দেখবো, চালাইবো, চালাই পরে নিবো, একবার হান্ড্রেড শিওর।
শিওর?
গাড়ি আইসা ইঞ্জিন দেখবো, গাড়ি চালাইবো, চালাই যদি ভালো লাগছে নিবো, না নিবো না, কথা একটাই।
ওকে, দিবেন কত?
কিন্তু দাম দিতে হইবো ভাই এক লাখ পঁচাত্তর হাজার, পঁচাত্তর, সত্তর করা যায়, দিলাম সত্তর হাজার, যান সত্তর হাজার দিয়ে দিলাম একুশের গাড়ি জিক্সার মনো।
পঁচাত্তর। আচ্ছা সত্তর করা যায় না? শিওর? আমার কথা হচ্ছে আজকে যারা মনোটন কিনবেন,
আজকা জিক্সার মনোটনের দামে যে গাড়ি দিছি, একুশের বিশের গাড়ি জিক্সার মনোটন বেচে পঞ্চান্ন ষাট হাজার, আজকে কি গাড়ি দিছি ভাই?
না মনোটন কিনা লাগবে না, আপনি এলইডি কিনেন।
মনোটন কিলো লাগবে না, হ্যাঁ গাড়ি আবার চলছে বারো হাজার, জেনুইন বারো হাজার কিলো চলা, জেনুইন বারো হাজার কিলো চলা, একবার টোটালি ব্যান্ড আছে ভাই।
ওকে, জেনুইন বারো হাজার কিলোমিটার, মানে এক কথা টোটালি ব্র্যান্ড নিউ আছে। ওকে, এটা কি অবস্থা ভাই? সেলেটো?
ভাই এটা হইলো বড়র মাঝখানে ছুরু থাকে না, এলাকে বড়র মাঝখানে একটা ছুরু ব্র্যান্ড রাখছি, এটা তো করার কিচ্ছু নাই ভাই।
আচ্ছা আচ্ছা, ছোট বোন রাখছেন না?
এস এটা হইলো এসপি সেলুটু, হ্যাঁ এটার করার কিচ্ছু নাই, এটা মাইলেজ পার মাইলেজ পঞ্চান্ন আপ, পঞ্চান্ন প্লাস সবসময়।
সেলেটো স্পেশাল না? পঞ্চান্ন প্লাস পাওয়া যায়।
ফার্স্ট পার্টি মালিক, এটা গাড়িটা উনিশ সালে কিনছে, বাইরেরা ই প্রবাসী ছিল, দুই বছর কাগজ করতে পারে না, বাইশ সালে এসে কাগজ করছে।
ওকে, আচ্ছা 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 আচ্ছা,
গাড়িটা বাইশের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ করা, paper fully update, smart card.
Paper update. দিবেন কত আজকে এটা?
ভাই আজকে দিছি মাত্র অনলি ফর মাত্র অষ্টআশি হাজার টাকা, আরো দুই হাজার কমাই দিলাম ছিয়াশি হাজার
আর একটু কমানো যায় না ভাই? কত ভাই? আরেকটা হাজার কমানো যায় না?
দিলাম, পঁচাশি হাজারে যান, আসলে সম্মানই করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আর আসলে সম্মানই করবেন? ওকে, তাই আপনার উপর ছেড়ে দিলাম।
ভাই এই এটার কথা তো, এটার কথা কইতে হইব না, এটা তো আবার এক্সট্রা ভাই, এটাও আবার একুশের গাড়ি, এটাও একুশের গাড়ি, বারো হাজার কিলো চলছে জেনুইন ভাই।
ব্ল্যাক কালার আরেকটা ভাই, এক্সট্রা না? এটা একুশের
দেখেন না একবারে আতাইলে মনে হয় যে মনে হয় কলিজা আতাইতেছি, একটা চুল পরিমাণ স্পেস নেই গাড়িতে, একটা চুল পরিমাণ সব ভাই আমার গাড়ি সব টেস্ট টোকেন স্মার্ট কার্ড সব সব আপডেট।
জেনুইন, এটাও বারো হাজার। আচ্ছা ওকে, টেক্সট আপডেট আছে ভাই? ওকে, এটা দিবেন কত শুনি?
আজকে দিছি অনলি ফর মাত্র এক লক্ষ অষ্টআশি হাজারে, অষ্টআশি হাজার,
মাত্র অষ্টআশি হাজার। ভাই একুশে মডেল কিন্তু আপনি একটা সত্তরে দিচ্ছেন, আর এটা তো বেশি হয়ে গেছে ভাই।
সত্তরে দিছি, দিলাম দাম পঁচাত্তর হাজার ফিক্সড, পঁচাত্তরে ফিক্সড ইনশাল্লাহ ভাই, আসলে সম্মানই করবো ইনশাল্লাহ।
পঁচাত্তর ফিক্স, আর কোনো হাত দেওয়ার অপশন নাই। ওকে, ব্ল্যাকটা নেবেন না ব্লুটা নেবেন? দুইটা নেন, সত্তর পঁচাত্তর।
এই যে ভাই এখন হইলো বড় ভাই ছোট ভাই, এখন বড় ভাই হলো দশ বছর, ছোট ভাই হলো দুই বছর।
বড় বা ছোট ভাই এটা? ওকে, বস বসে কোনটা এটা?
এই যে ভাই দশ বছর, আঠারো মডেল ভাই, আঠাশ সাল পর্যন্ত করা, স্মার্ট কার্ড, একটা চুল পরিমাণ স্ক্র্যাচ নাই, কোনো ইঞ্জিনের কাজ নাই, গাড়ি নিবো, মোবিল চেঞ্জ করবো, গাড়ি চালাইবো, একবার হান্ড্রেড পার্সেন্ট আনটাচ, কোনো ঘষা মাজা স্ক্র্যাচ ফাটা ফোটা কিচ্ছু নাই, গাড়ি দেখবো দেখা তারপরে নিবো।
মডেল কত ভাই এটা? ওকে, hundred percent untouch engine. ওকে, গাড়িতে কোনো ঘষা মাজা কোথাও না। আপনার গাড়িগুলো আমার সত্যি ভালো লাগে কি, আপনার গাড়িগুলো মানে কন্ডিশন গুলো মেনটেন করে,
না ভাই আমার গাড়ি সবসময় ফ্রেশ, কন্ডিশন ফ্রেশ। আমি গাড়ি যা উঠাই, কারণ আমার কাছ থেকে একটা গাড়ি নিয়ে মানুষ ঠকবো, আমরা এটা চাবো না।
এই জিনিসটা ভালো লাগে আপনার প্রত্যেকটা গাড়ি দেখে দেখে।
আমরা চাই সবসময় যে, এই কারণে আমি গাড়ি নেওয়ার আগে বলি যে ভাই একটা টেকনিশিয়ান নিয়ে আসেন, কি লেগে আমার জিনিস আমি ভালো কমু।
আচ্ছা,
আপনি যখন কোনো টেকনিশিয়ান নিয়ে প্রুভ করে নেবেন তখন আমার এগুলো আপনি বিলিফটা বেশি করবেন।
সঠিক সঠিক।
তো এই আজকে ভাই গাড়ি দিমু অনলি ফর ভার্সন টুর দামে এক হাজার দিমু, হাজার।
ভার্সন টু রুমে ফেজার দিবেন কত শুনি আসবে?
আজকে দিছি অনলি ফর এক লক্ষ আশি হাজারে, আশি, দশ বছরের কাগজ, দশ বছরের কাগজ, তিরিশ, হ্যাঁ আরো পাঁচ হাজার কমাই দিলাম, এক লক্ষ পঁচাত্তর হাজারে ফিক্সড।
এক লাখ আশি। দশ বছর কাগজ না? আর একটু কমা দেন, যান আর একটু কমা দেন। পঁচাত্তর ফিক্সড। আর একটু কমানো যাবে না আসলে সম্মানই করে দেন।
না ভাই ইনশাল্লাহ আসলে সম্মানই করব
চলো যাবো ভার্সন টু।
ভাই। ভার্সন টু এটা হলো বাইশে কিনা বাইশে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, বাইশে কিনা বাইশে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ করা,
বাইশে কিনা বাইশে স্টেশন। ওকে, মোটামুটি বলা যায় গাড়িটা চলা অল্প থেকে কন্ডিশন আবার একদম নতুন মতো।
কন্ডিশন সুপার ফ্রেশ। গাড়ি আগে গাড়ি দামাদামি করে চালাইবো, চালায়া যদি কয় ভালো লাগছে নিবো, নাহলে নিবো না। Smart card, digital number plate complete.
Okay, গাড়িতে মোটামুটি বলা যায় যে একটা করে কাজ নেই।
না ভাই আজকে দিছি অনলি ফর মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজারে, পঁচাত্তর হাজার।
আচ্ছা, দিবেন কত আজকে এটা? পঁচাত্তর হাজার। আর একটু কমানো যায় না
আরো দুই হাজার কমাই দিলাম, এক লাখ তিয়াত্তর হাজারে বাইশের গাড়ি
কেন ভাই? বাহাত্তর করেন দেখি।
দেন দিলাম ভাই বাহাত্তর।
হ্যাঁ সত্তর করেন পারবেন, সত্তর পারবেন মনে হচ্ছে, সত্তর।
না না ভাই বাহাত্তর করছি, ইনশাল্লাহ আসলে সম্মানই করুন, ইনশাল্লাহ ভাই আসলে সম্মানই করুন, দিলাম না সত্তর।
আচ্ছা ওকে, ইগনাইটারটা কি অবস্থা ভাই?
ভাই ইগনিটরটা এটা পঁচিশের, পঁচিশের তেইশের মডেল, পঁচিশে কেনা, পঁচিশে রেজিস্ট্রেশন, পঁচিশে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, ডিজিটাল প্লেটটা বিআরটিতে হয়ে রয়েছে, খালি যেদিনকে নাম ট্রান্সফার করবো নতুন প্লেট লাগাই দিয়ে দিব।
পঁচিশে না? ওকে, পঁচিশে কিনা পঁচিশে এসে। ওকে, ডিজিটাল প্লেটটা লাগানো হয়নি না? চলছে কেমন ভাই এটা?
ভাই চলছে অনলি ফর মাত্র দশ হাজার সামথিং, দশ হাজার সামথিং।
দশ হাজার সামথিং। দিবেন কত আজকে এটা?
ভাই আজকে অনলি ফর দিছি বরাবর এক লাখে, হ্যাঁ আরো দুই হাজার কম, আরো এক হাজার কম, সাতানব্বই হাজার দিয়ে দিলাম পঁচিশের গাড়ি, ইনশাল্লাহ সম্মানই করবো আসলে।
না বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে। আটানব্বই, সাতানব্বই, আসলে পঁচানব্বই হয়ে যাবে ইনশাল্লাহ। ওকে, ফোর বি দেখতেছি একটা
ভাই ফোর বি এক্স কানেক্ট আজকে যেই দামে তুমি এই দামে তোকে দিতে পারবো না ভাই।
ABS model কত ভাই এটা?
ABS double disc ভাই একুশ, একুশের গাড়ি ডাবল ডিস্ক।
একুশে ডাবল ডিসের। ওকে, দিবেন কত আজকে এটা?
মাইশো তো ভাই ষাট বেচে পঁয়ষট্টি বেচে, আমরা তো এই দাম বেচবো না।
না এটা
আজকে দিব অনলি ফর মাত্র দেড় লাখে, দেড় লাখে ভাই, দেড় লাখে নিচে দিতাম, খুশি হবেন দিলে দিলাম দুই হাজার কমায়া, আরো এক হাজার কমায়া এক লাখ সাতচল্লিশ হাজার দিয়ে দিলাম ইনশাল্লাহ আসলে সম্মানই করবো এক লাখ সাতচল্লিশ,
দেড় লাখে, দেড় লাখের নিচে দিয়ে যাবো না ভাই? দেন তো দিন। হ্যাঁ দিয়ে শুনুন, দুই হাজার পঁয়তাল্লিশ দেন, আমি আরো খুশি মনে। ওকে, এক লাখ সাতচল্লিশ তো বলছে আসছে সম্মানই করবে। আমি বলবো এই বাইকটা এক নজরে যদি দেখায় টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন।
একবারে ফুললি ফ্রেশ আছে ভাই, কোথাও চলছে মাত্র তেরো হাজার কিলো, তেরো হাজার কিলো।
ভাই চলছে কেমন ভাই এটা? তেরো হাজার না? ইঞ্জিন এখন আনটাচ বলা যায়?
ইঞ্জিন ভাই সবসময় আনটাচ, জসিম মোটরসের যত গাড়ি আছে সব ইঞ্জিন আনটাচ, ইঞ্জিনের গ্যারান্টি সবসময়।
আনটাচ সবসময় ভাই। ভাই মনে হয় ইঞ্জিন খোলা গাড়ি রাখেন।
না না আমি ইঞ্জিনে কোনো খোলা গাড়ি হয়েছে খুলছে এই গাড়ি আমি কিনি না ভাই।
ওকে, একজন ভাই এইসব কালেকশন দেখে ভাই বলছে লোকেশনটা কই বলুন তো ভাই?
লোকেশনটা হলো আপনার উত্তরা আজমপুর রেল লাইন পার হয়ে শাহ কবির মাজার রোড, কাঁচা বাজার চৌরাস্তা, জসিম হোন্ডা মোটরস। কাঁচা বাজার চৌরাস্তা এসে যে কেউ জিজ্ঞাসা করলে আমাদের শোরুমটা দেখাই দিবে।
আর যারা দূর দূরান্ত দিয়ে দেখতেছে তারা কি না আসতে?
দূর দূরান্ত থেকে আসতে হলে আপনারা যদি উত্তরবঙ্গ থেকে উত্তরবঙ্গ থেকে আসেন তাহলে উত্তর আজিমপুরে আসবেন, আর দক্ষিণ থেকে আসলে উত্তর আজিমপুরে আসবেন।
ওকে,
আজিমপুর রেল লাইন পার, আজিমপুর ফুট ওভার ব্রিজ পার হয়েই যে কোনো রিক্সা অটো বলে কাঁচা বাজার চৌরাস্তা দশ টাকা অটো ভাড়া নেয়, একবার আমার দোকানের সামনে।
আর যদি কেউ আসতে পারো তার জন্য কুরিয়ারের ব্যবস্থা আছে
হ্যাঁ অবশ্যই কুরিয়ারের ব্যবস্থা সবসময়। আর যারা প্রবাসে যারা যারা ভিডিওটা দেখে তারা আপনাগুলো আমাদের লাইভে প্রবাসের লোকগুলো বেশি একটু সাড়া দেয়, তারা তারা গুলো ওই বিশ্বাসটাই সাড়া দেয় যখন দেয় যে না একটা ভালো জিনিস বিশ্বাসের মাধ্যমে পাইতেছে।
ম্যাক্সিমাম দেখে। সঠিক
আর আমরা জসিম মোটরস সবসময় বিশ্বস্ততার সাথে ব্যবসা করতেছে।
সঠিক, মাশাআল্লাহ।
এখন পর্যন্ত আল্লাহর রহমতে এমন কোনো ব্লেম আসে নাই, কমপ্লেন আসে নাই যাতে আমার কোনো গাড়ি নিয়ে আজ পর্যন্ত কোনো মানুষের প্রবলেমের সম্মুখীন হইতে হয়েছি। আমি গাড়ি বিক্রির আগে অবশ্যই মালিকানার করতে হবে বাধ্যতামূলক। মালিকানা করবেন না আমি গাড়ি বিক্রি করবো না, আমার কথা একটাই।
ওকে
আর আমার গাড়ি প্রত্যেকটা ফার্স্ট ওনার থেকে কিনা, কোনোটা সেকেন্ড ওনার গাড়ি কিনা না। আর আপনি আপনার নামে গাড়ি নিবেন, আপনি আরেকজনের নামে আছে, আমি চাই না যে আরেকজনের নামে গাড়ি আপনি চালাইবেন, আপনার গাড়ি আপনি নিজের নামে করে নেবেন, আমিও ফ্রেশ আপনিও ফ্রেশ।
ওকে,
আর আমার গাড়ির সবচেয়ে বড় গ্যারান্টি হলো মালিকানা নিয়ে সেকেন্ড শোরুমে মালিকানা নিয়ে একটু বেশি হ্যাচেল হয়, যেমন যে মালিক পাইতেছেন আজকে না কালকে পরশু না তরশু, আমার এই সিস্টেম না।
সঠিক সঠিক।
আপনি আজকে দেখছেন গাড়ি দেখছেন পছন্দ হয়েছে দামাদামি করছেন, আপনার সামনে মালিককে ফোন দিব, মালিক যদি বলে কালকে, আপনি কালকে সকালবেলা এসে গাড়ি সহ মালিককে নিয়ে বেরিয়ে চলে যাবো। আমার অপশন এইরকম।
ওকে।